কারেন্ট ছাড়া একটানা সাত ঘন্টা পর্যন্ত চলবে,
মানে কারেন্ট ছাড়া air cooler সাত ঘন্টা, এটাও সম্ভব?
সাত ঘন্টা পর্যন্ত চলবে। এটা আমার, হ্যাঁ সম্ভব, এটা আমার মুখের কথা না, এখানে সবকিছু ডিটেলস কিন্তু লেখা রয়েছে।
তাহলে
এই দেখেন কোম্পানি লিখে দিয়েছে।
মানে কোম্পানি লিখে দিছে।
এই দেখেন হাই স্পিডে আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে পাঁচ ঘন্টা এবং কি লো স্পিডে চলবে সাত ঘন্টা পর্যন্ত।
দেখেন দর্শক, হুম, সাত ঘন্টা চলবে।
ভাই এই দেখেন বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি দেওয়া রয়েছে, সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
ওরে ভাই, হুম হুম
এই এয়ার কুলারটার নয়টা স্পিডে চলবে।
হুম হুম
এখানে ডিসপ্লে শো করতেছে কততে চলতেছে, ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল, ওকে, হুম
এখন নয় চলতেছে, আপনি এটাকে কমাতে পারবেন এক দুই তিন চার পাঁচ ছয়। আপনি যদি নয় স্পিডে যখন চালাবেন একটানা আড়াই ঘন্টা পর্যন্ত চলবে।
হুম আড়াই ঘন্টা,
হ্যাঁ, আর যদি তিন চারে ব্যবহার করেন তাহলে চলবে হলো আপনার একটানা সাত ঘন্টা পর্যন্ত।
হুম সাত ঘন্টা, ওকে,
হ্যাঁ, এই কুল উইন্ড অপশনটা অন করে দিলে পিছনে পানির অপশনটা রানিং হয়ে যাবে।
হুম ওকে,
এখানে দশ লিটার পর্যন্ত পানি দিতে পারবেন।
ও পানির মাধ্যমে,
হ্যাঁ, পানির মাধ্যমে এসির মতো ঠান্ডা বাতাস পাবেন।
হুম
সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
ভাই ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস।
ছয় মাস, ওকে,
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি এই প্রথম নোভা কোম্পানি দিচ্ছে, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস আর ফ্রি সার্ভিস পাঁচ বছর, পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস থাকবে।
হুম হুম আচ্ছা, পাঁচ বছর, ওকে। এটার মধ্যে কি কি আর ফিচার দেওয়া আছে একটু জানাবেন প্লিজ।
ভাই এটা আপনি সোলারের মাধ্যমেও চার্জ দিতে পারবেন।
ওকে ওকে, হুম
হ্যাঁ, এটা ব্যবহার করা একদম ইজি, সাথে এরকম আর আকর্ষণীয় রিমোটও থাকবে।
আচ্ছা,
এই রিমোটের মাধ্যমে এটাকে আপনি সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন।
ও রিমোটের মাধ্যমে,
এই যে অন হচ্ছে অফ হচ্ছে।
হুম হুম হুম
এই ফ্যানটা আপনি রাখতে পারেন। এটা আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, ডিফেন্ডার ব্র্যান্ডের।
ডিফেন্ডার,
হ্যাঁ, ডিফেন্ডার, এটা মডেল নাম্বার থাকবে কেটিএস উনত্রিশ আটত্রিশ।
ওকে, উনত্রিশ আটত্রিশ,
ভাই এই ফ্যানের মাধ্যমে মোবাইলও চার্জ দেওয়া যায়,
মানে ছোট পাটা খাটো একটা আইপিএস এর কাজ করবে।
আইপিএস এর কাজ করবে। এই দেখেন আমি এটা অন লাগাই দিলাম, এই দেখেন লাগাই দিছি, কার এটাতে চার্জ হচ্ছে।
হুম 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 ওরে ভাই, আসসালামু আলাইকুম নেসার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আরে আরে কি করতেছেন ভাই?
এই দেখেন আজব এক জাদুর বাক্স নিয়ে আসছি ভাই।
ওরে ওরে ভাই, এরকম ঘুরে কেন?
এটা নিচে চাকা দেওয়া আছে, হ্যাঁ এক জায়গা থেকে এক জায়গায় খুব সহজে নিয়ে যেতে পারবেন ভাই।
চাকা দেওয়া আছে, কিন্তু ভাই তার ছাড়া কি আবার কুলার চলে নাকি?
ভাই এ কারেন্ট ছাড়া একটানা সাত ঘন্টা পর্যন্ত চলবে,
মানে কারেন্ট ছাড়া air cooler সাত ঘন্টা, এটাও সম্ভব?
সাত ঘন্টা পর্যন্ত চলবে। এটা আমার, হ্যাঁ সম্ভব, এটা আমার মুখের কথা না, এখানে সবকিছু ডিটেলস কিন্তু লেখা রয়েছে।
তাহলে
এই দেখেন কোম্পানি লিখে দিয়েছে।
মানে কোম্পানি লিখে দিছে।
এই দেখেন হাই স্পিডে আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে পাঁচ ঘন্টা এবং কি লো স্পিডে চলবে সাত ঘন্টা পর্যন্ত।
দেখেন দর্শক, হুম সাত ঘন্টা চলবে।
ভাই এই দেখেন বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি দেওয়া রয়েছে, সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
ওরে ভাই, হুম হুম সোলারের মাধ্যমে সুইচ থাকবে তো?
হ্যাঁ, সাথে একটা রিমোটও থাকবে। হ্যাঁ অবশ্যই,
ওকে দর্শক, চমৎকার কিছু কুলারের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, যারা রিজনেবল প্রাইসিং এর মধ্যে ভালো মানের air cooler নিতে চান এবং রিচার্জেবল, এক চার্জে সাত ঘন্টা।
হ্যাঁ রিচার্জেবল সাত ঘন্টা। জি
ভাই আসলেই কি এয়ার কুলারে ঠান্ডা বাতাস দেয়?
অবশ্যই এয়ার কুলারে ঠান্ডা বাতাস দেয় ভাই, এসির মতো এয়ার কুলারে ঠান্ডা বাতাস দিবে, শুধু আপনি একটু ঠান্ডা পানি দিবে।
হুম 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 ওরে ভাই, একটা হলো একটা হলো কালো, একটা হলো নীল, দুইটা কালার।
হ্যাঁ, পানি দিলেই কিন্তু সে বাতাসটা ঠান্ডা দিবে। কিভাবে দিবে? হ্যাঁ নীল, দুইটা কালার, দুইটা কালার আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা নিতে পারবেন।
ওকে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি করে থাকি আমরা।
ওকে, চলেন শুরু করি তাহলে।
হ্যাঁ, এই এয়ার কুলারটার নয়টা স্পিডে চলবে।
হুম হুম
এখানে ডিসপ্লে শো করতেছে কততে চলতেছে, Digital display.
ডিজিটাল।
এখন নয় চলতেছে, আপনি এটাকে কমাতে পারবেন এক দুই তিন চার পাঁচ ছয়।
ওকে, হুম
আপনি যদি নয় স্পিডে যখন চালাবেন একটানা আড়াই ঘন্টা পর্যন্ত চলবে।
হুম আড়াই ঘন্টা,
হ্যাঁ, আর যদি তিন চার ব্যবহার করেন তাহলে চলবে হলো আপনার একটানা সাত ঘন্টা পর্যন্ত।
হুম সাত ঘন্টা।
হ্যাঁ, এই কোল্ড উইন্ড অপশনটা অন করে দিলে পিছনে পানির অপশনটা রানিং হয়ে যাবে।
ওকে, হুম ওকে,
এখানে দশ লিটার পর্যন্ত পানি দিতে পারবেন।
ও পানির মাধ্যমে।
হ্যাঁ, পানির মাধ্যমে এসির মতো ঠান্ডা বাতাস পাবেন।
ওকে ওকে ওকে,
ভাই দেখেন কিভাবে বাতাসটা টানে, এই দেখেন কাছে আসেন, কাছে আসলে কিন্তু দেখতে পারবেন আপনার ঘরের গরম বাতাসটা এরকম ভাবে টেনে সে ঠান্ডা করে দিবে।
হুম হুম ওরে ওরে দেখেন, একটু পাইপটা খুলে দেন। হুম ওকে, একটু পাইপটা খুলে দেন।
এই পাইপটা এই যে আমি পাইপটা খুলে দিচ্ছি, এই যে দেখেন, এই দেখেন,
ওকে, এই যে দেখেন মানে কিভাবে টেনে ভিতরের দিকে কিন্তু নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমাদের বাসায় এই ধরনের যে গরম বাতাসগুলো থাকবে এইভাবে কিন্তু টানবে, আর এই দিক দিয়ে কিন্তু ঠান্ডা বাতাস দিবে।
সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে, ঠান্ডা বাতাস দিবে। হ্যাঁ, চমৎকার একটা সিস্টেম, air cooler রিচার্জেবল, সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
খুব চমৎকার সিস্টেম। হুম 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 ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
ভাই ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি এই প্রথম নোভা কোম্পানি দিচ্ছে, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস আর ফ্রি সার্ভিস পাঁচ বছর, পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস থাকবে।
ওকে, হুম হুম আচ্ছা, পাঁচ বছর। ওকে, এটার মধ্যে কি কি আর ফিচার দেওয়া আছে একটু জানাবেন প্লিজ।
ভাই এটা আপনি সোলারের মাধ্যমেও চার্জ দিতে পারবেন।
ওকে ওকে, হুম
হ্যাঁ, এটা ব্যবহার করা একদম ইজি, সাথে এরকম আর আকর্ষণীয় রিমোটও থাকবে।
আচ্ছা,
এই রিমোটের মাধ্যমে এটাকে আপনি সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন।
ও রিমোটের মাধ্যমে।
এই যে অন হচ্ছে, অফ হচ্ছে,
হুম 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 কিন্তু বাতাসটা কি মুভিং করবে?
অবশ্যই বাতাস মুভিং করবে, মুভিং দেওয়ার সিস্টেম রয়েছে। এটা একটু ঘুরাই দিবেন তাহলে এটা মুভিং শুরু হয়ে যাবে।
ও দেখেন কতটা চমৎকার সিস্টেম কিন্তু দেওয়া আছে, মানে খুব
ভাই এটাতে আবার টাইমারও দেওয়া যায়।
টাইমার
হ্যাঁ, আপনি নয় ঘন্টা পর্যন্ত টাইম দিতে পারবেন। আপনি যখন এই যে দেখেন আমি এখন টাইমে অন করলাম, জিরো আছে, এক দিয়ে দিলাম এক ঘন্টা, এক ঘন্টা পরে সে অফ হয়ে যাবে।
দেখানো যাবে। হুম
ভাই রাতে যখন আপনি ঘুমানোর সময় এটা অন করে রাখবেন, ভাই মধ্যরাতে কিন্তু একটু ঠান্ডা অনুভব হয়, তখন আপনি টাইম অনুযায়ী এটা যদি টাইম দিয়ে রাখেন টাইমে যে অফ হয়ে যাবে।
অটোমেটিক। হুম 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 আচ্ছা, খুব চমৎকার।
এটা একদম খুব সহজে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ওকে, প্রাইস কি রিজনেবল থাকবে তো?
অবশ্যই রিজনেবল প্রাইসে সবাই আমাদের থেকে এটা নিতে পারবেন।
ওকে, প্রাইস কেমন কি রাখছেন?
ভাই এই এয়ার কুলারটা মাত্র এগারো হাজার নয়শো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ। ওরে চমৎকার, মানে দেখেন অফারের উপর অফার, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রি কিন্তু পাবেন। চমৎকার দুইটা কালার কিন্তু হবে, যার যেটা ভালো লাগবে কিন্তু নিতে পারেন। মানে আপনার মা রান্না করে রান্না করতেছে, আপনি চাইলে কিন্তু এটাকে ধাক্কা দিয়ে কিন্তু রান্না করেও কিন্তু নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, রান্না করে নিয়ে যেতে পারবেন ভাই।
আবার যদি চান ড্রয়িং রুমে নিয়ে যাবেন, ওইটাও কিন্তু সম্ভব।
হ্যাঁ সম্ভব ভাই, নয়শো টাকা।
ওকে, এগারো হাজার নয়শো টাকা ভাই।
হ্যাঁ ভাই, আপনি তো হাজার হাজার টাকা দিয়ে এসি কিনছেন, এসি তো এক রুমে চলে, অন্য রুমে তো নিতে পারবেন না, এটা নিতে পারবেন।
হুম তা তো অবশ্যই না।
ভাই আপনি যখন পানি দিবেন সে একদম এসির মতো ঠান্ডা বাতাস দেবে।
দেখেন কতটা চমৎকার।
তবে
আচ্ছা, কিন্তু ভাই আপনার পিছনে আবার দেখতেছি এই পাশ থেকে কি ধোয়া ধোয়া বের হইতেছে, তাই নাকি? ওরে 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 ভাই, কাশ্মীরি ফ্যান,
ভাই আজব এক ফ্যান নিয়ে আসছে ভাই, কাশ্মীরি ফ্যান। হ্যাঁ, এটা থাকলে একদম কাশ্মীরের মতো ঠান্ডা বাতাস পাবেন। হ্যাঁ, এখানে হাত দেন না, দেখেন কত ঠান্ডা বের হচ্ছে এখান থেকে।
কাশ্মীরের মতো। ওরে ভাই দেখেন, মানে একেবারে আসলেই তো ঠান্ডা বাতাস।
ভাই অবশ্যই ঠান্ডা বাতাস দিবে এই ফ্যানটায়।
এই ফ্যান এটাও রিচার্জেবল।
হ্যাঁ, এটাও রিচার্জেবল, যে এটাতেও বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি দেওয়া রয়েছে।
ওকে, কতক্ষণ চলবে?
ভাই একটা না ফুল স্পিডে যদি ব্যবহার করেন আড়াই ঘন্টা, আর মিডিয়াম স্পিডে পাঁচ ঘন্টা পর্যন্ত চলবে।
আর লো স্পিডে?
ভাই লো স্পিডে অনেক চলবে, সেটা বলে লাভ নাই।
আচ্ছা,
ভাই লো স্পিডে একটা না আঠাশ ঘন্টা পর্যন্ত, আঠাশ ঘন্টা পর্যন্ত চলবে এটা।
আটাইশ ঘন্টা। ওকে, কিভাবে কি হচ্ছে একটু দেখান দর্শকদেরকে।
ভাই এটা যে ধোঁয়াটা বের হচ্ছে, এটা এখানে যে পানি দেওয়ার একটা ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কিতে আপনি যখন পানি দিয়ে দিবেন সেই পানিটাকে প্রসেসিং করে বাষ্প আকারে ফ্যানের সামনে দিয়ে ফ্লো করবে।
হুম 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 ওকে, হুম হুম
ফ্যানটা যখন অন করে দিবেন এই বাতাসের সাথে মিক্স হয়ে বাতাসটা অনেক ঠান্ডা হবে, ঠিক আছে।
ওরে ভাই, হুম হুম হুম
আর এই ফ্যানটার স্পিড থাকবে নয় পর্যন্ত।
নয় পর্যন্ত।
নয় স্পিডে যদি আপনি ব্যবহার করেন, ব্যবহার করতে পারবেন একটা না আড়াই ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি আপনি যদি স্পিড কমায় ব্যবহার করেন সেক্ষেত্রে আরো অনেক বেশি সময় ব্যবহার করতে পারবেন।
হুম ওকে, কালার কি একটাই হবে?
না, এটা কালার থাকবে দুইটা, Same system, colour থাকবে দুইটা।
Okay, same system. এটা কিন্তু সাদার মধ্যে যারা পছন্দ করেন আর ব্ল্যাকের মধ্যে যারা পছন্দ করেন আপনাদের জন্য।
হুম
এটাতেও চাকা।
ভাই এটা তো চাকা আছে, এক ঘর থেকে আরেক ঘরে খুব সহজে আপনি এটা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
ওকে, হুম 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 দেখেন কতটা চমৎকার।
এটা তো কিন্তু আপনি সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন।
ওকে,
এই যে এখানে পিছনে অপশন দেওয়া রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
ভাই বাজারের সবচেয়ে ভালো মানের এবং কি হাই স্পিড ফ্যান হলো এটা।
হুম এটা
এটা বাজারের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ ফ্যান।
আচ্ছা ভাই, এটা কি ছোট বড় করা যাবে?
না ভাই ছোট বড় করা যাবে না, এটা আপ ডাউন করা যাবে।
ওকে, এটা কিন্তু আপ ডাউন কিন্তু করা যাবে।
হ্যাঁ
খুব চমৎকার কিন্তু সিস্টেম, মানে ডানে বামেও মুভ করবে।
জানে ভাই মুভ করবে।
ওকে,
আর এই ফ্যানটা আর পিছন সাইডে পানি দেওয়ার অপশন থাকবে, এখানে আপনি পানি দিয়ে দিতে পারবেন আড়াই লিটার পর্যন্ত।
হুম হুম ওকে, আড়াই লিটার পর্যন্ত।
হ্যাঁ ভাই এই ফ্যানটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার নয়শো টাকা।
ওকে, প্রাইস কেমন কি রাখছেন? দশ হাজার নয়শো, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ দশ হাজার, হ্যাঁ যার যেটা ভালো লাগে দশ হাজার নয়শো টাকা নিতে পারবেন।
ওকে, আর যারা কুলার নিবে তাদের জন্য প্রাইস থাকবে এগারো হাজার নয়শো টাকা।
এগারো হাজার নয়শো টাকা। জি
ওকে দর্শক, চমৎকার এই কুলার এবং এসি ফ্যানগুলো আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আবার কি ভাই? ওরে ভাই, মানে গরমে কষ্টের দিন শেষ।
ভাই আরো একটা ফ্যান আছে আপনার দর্শকের জন্য। ভাই গরমে কষ্টের দিন শেষ, এরকম একটা ফ্যান আপনার বাসায় থাকলে আপনাকে আর কষ্ট করতে হবে না, যত গরমই হোক আপনার কোনো টেনশন নাই।
হুম, কি বলেন,
কারণ আমরা নিয়ে আসছি সবগুলা রিচার্জেবল ফ্যান।
টেনশন ফ্রি। হুম হুম হুম
রিচার্জেবল ফ্যানে ব্যাটারি ভালো ব্যাটারি থাকে, ব্যাটারি যদি ভালো থাকে অবশ্যই আপনি ব্যাকআপটাও ভালো পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই জন্য এই ফ্যানটা আপনি রাখতে পারেন। এটা আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, ডিফেন্ডার ব্র্যান্ডের।
ডিফেন্ডার।
হ্যাঁ ডিফেন্ডার, এটা মডেল নাম্বার থাকবে কেটিএইচ উনত্রিশ আটত্রিশ।
ওকে, উনত্রিশ আটত্রিশ,
ভাই এই ফ্যানের মাধ্যমে মোবাইলও চার্জ দেওয়া যায়,
মানে ছোট পাটা খাটো একটা আইপিএস এর কাজ করবে।
আইপিএস এর কাজ করবে। এই দেখেন আমি এটা অন লাগাই দিলাম, এই দেখেন লাগাই দিছি, কারণ এটাতে চার্জ হচ্ছে।
হুম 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 ওরে ভাই দেখেন চার্জ কিন্তু হচ্ছে, খুব চমৎকার সিস্টেম। লাইট কি আছে?
অবশ্যই এই ফ্যানে লাইট আছে, এটা ব্যবহার করা একদম ইজি।
ওকে, হুম হুম
এটাতে কত পার্সেন্ট চার্জ আসে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এই যে একশো পার্সেন্ট পর্যন্ত চার্জ আছে এটা দেখতে পারবেন।
ওকে, হুম
এখানে কত স্পিডে চলতেছে সেটা দেখতে পারবেন। আবার এই লাইটটা জ্বলবে, আপনার ঘরটাকে আলো করার জন্য যথেষ্ট।
ওরে মানে দেখেন তুফানের মতো বাতাস কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে, খুব চমৎকার।
হ্যাঁ হয়ে গেছে। আর এটা আপনি চাইলে একটু ছোটও করতে পারবেন, ছোট করেও ব্যবহার করতে পারবেন।
ওকে, হুম হুম
মানে এটার সাথে আবার রিমোটও আছে, এই রিমোটের মাধ্যমে এই ফ্যানটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, ওকে, এই রিমোট, ওকে, প্রাইস রাখতেছেন
প্রতিটা ফ্যানের সাথে একটা একটা রিমোট থাকবে। ভাই এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে এই ফ্যানটাও নিতে পারবেন।
ওকে ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে ভাই।
জি
যারা ছোট ফ্যান চায় তাদের জন্য আছে।
হ্যাঁ অবশ্যই ছোট ফ্যানও আছে, এই দেখেন আমি দেখাচ্ছি।
ওকে ওকে, ছোট ফ্যান কিন্তু আছে। এটা কি সেমি স্ট্যান্ড?
হ্যাঁ এটা সেমি স্ট্যান্ড ফ্যান, এটা হলো জাদুর ফ্যান। এই দেখেন চাপ দিলে বড় হয়ে যায়।
ওরে ভাই, আয় হায়, হুম হুম, আরে ওকে, ডাবল ব্যাটারি।
এই এই রোবট ফ্যানে ভাই ডাবল ব্যাটারি দেওয়া রয়েছে, একটানা আপনি তিরিশ ঘন্টা এটা ব্যবহার করতে পারবেন।
ওকে, খুব চমৎকার সিস্টেম কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ এটাতেও রিমোট থাকবে।
যারা
এটা ষোলো ইঞ্চি সেমি স্ট্যান্ড ফ্যান, এটা কালার থাকবে তিনটা, দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, দাম থাকবে ওকে ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু চমৎকার এই কালারগুলো কিন্তু যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দেখেন দুইটা কালার কিন্তু এখানে দেওয়া আছে।
হ্যাঁ
এই দুইটা কিন্তু ছাড়াও আরো একটা কালার কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
আছে।
তো আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম বলে দিবেন।
হুম ভাই অর্ডার করার সিস্টেম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর সরাসরি আমাদের শপে যদি কেউ আসতে চান, আমাদের শপের ঠিকানা Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো তিন দুই নাম্বার শপ, আদিবা এহসান স্টোর।
হুম, okay ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে কিন্তু ঠিকানা দেওয়া আছে, দেখে শুনে বুঝে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করবে কত টাকা অ্যাডভান্স করবে?
ভাই আমরা সীমিত একটা অ্যাডভান্স নেই, সেটা আমাদের সাথে যখন যোগাযোগ করবে আমরা বলে দিব।
ওকে,
আগে বললে সেটা প্রতারকরা সুযোগ নিয়ে নেয়, এজন্য আমরা আগে বলছি না, আমাদের সাথে যোগাযোগ করবেন তারপর আমরা বলে দিব।
হুম হুম, ওকে, ভিডিও কল দিবেন নেসার ভাইকে কিন্তু আপনারা দেখবেন, শোরুম দেখে কিন্তু আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।